এখানে নিয়ে চলে এসেছে এতগুলো আম। এই কাঁঠাল খায় না, তাও এরকম কাঁঠাল নিয়ে এসছে। প্রায় দিন এরকম কাঁঠাল নিয়ে আসবে, কিসের জন্য না দানার জন্য। আর ওদিকে কতগুলো আম রয়েছে, এখানে এতগুলো নিয়ে এসছে সকালবেলাতেই। কিন্তু আমার রান্নার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখানে হবে পুঁই শাকের চচ্চড়ি, যার জন্য সমস্ত কিছু কেটে একবারে রেডি করে নিয়েছি। হবে আজকে চিকেন, চিকেনের আলুটা কেটে নিয়েছি, বাট চিকেনটা আনতে বড়মশাই দোকানে গেছে। হবে এই যে চাল কুমড়োর বড়া, যেটা এই যে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে করবো, ভেতরে পুর ভরে মশলাটা দিয়ে চিকেনও করবো, আর করবো কাতলা মাছ। এই যে কাতলা মাছ বলতে কি এটা একটু কাটা টাইপের আছে, তো এটা করবো। আর মাছের ডিমটা ভাজা করবো, জাস্ট যেটুকু লাগবে সেটুকু। দেখো কেটে নিয়েছি আম, এখানে আছে দুধ, ঠিক আছে। এই আম দিয়ে দুধ দিয়ে এখন খাওয়া হবে মুড়ি, তো সেটা বড়মহাশয় আসলেই একবারে দিয়ে দেবো। Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। উঠেছি অনেকক্ষণ, স্নান টানও হয়ে গেছে। ভেবেছিলাম একবারে পুজো টুজো দিয়েই রান্না শুরু করবো, কিন্তু দেখলাম ওপরের ঘর টর ঠাকুরের কিচ্ছু নামানো নেই, তো দেখলাম না ওই চিন্তা করলে হবে না, আমি রান্নাঘরে ঢুকে যাই, কেননা কাজকর্ম আছে। তো সমস্ত কিছু সবজি টবজি কেটে রেডি করে করেই নিয়েছি। এখন চাটা খাই, তো বাবা আসলে বাবাকে খেতে দেবো, দেন রান্নাগুলো আমি শুরু করবো। তো এটা খেয়ে নিয়ে এক কাপ চা একটা বিস্কুট নিয়েছি, পরে আসছি।
তো ওদিকে যখন সমস্ত কিছু রেডি আছে তখন আর দেরি করে কি করব, চা খাওয়া হয়ে গেছে, আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই বসিয়ে দিলাম পুঁই শাকের চচ্চড়িটা। আর দেখো নুন হলুদ দিয়ে দিলাম, একটু ঢেকে দিলাম যাতে একটু মজে যায় তাড়াতাড়ি। তো দেখো এদিকে আমার পুঁই শাকের চচ্চড়ি প্রায় রেডি, তো আর একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এদিকে মাছটা নিয়ে নিলাম, মাছটা আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ঠিক না, ওই আর কি মাছের কাটা টাইপের। তো যাই হোক, এটা বেশ রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। ওদিকে মাছ ভাজাগুলো রেডি করে নিলাম, দিয়ে মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি, কেননা একেবারে ভাজাভাজির পর্বটা চুকিয়ে নিয়ে তারপরে আমি মাছের গ্রেভিটা বা মাছের ঝোলটা আর কি করবো। তো ওটা একটু কষা কষা করেই করবো। আর দেখো মাছের ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। আর এই দেখো আলু দিয়ে দিয়েছি, একদম অল্প দিয়েছি কিন্তু, একটু দিয়েছি বাদাম বাটা আর একটু দিয়েছি দই, আর যে মশলাটা থাকে সেটা তো দিয়েছি। তো ওটা দিয়ে ওদিকে ওটা বসিয়ে দিয়ে আমি এদিকে দেখো চিকেনটাকে ম্যারিনেট করতে চলে আসলাম। একটু দই দিয়ে দিলাম আর বাটা মশলা সমস্ত কিছু দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। তো চিকেন ম্যারিনেট কমপ্লিট। এদিকে দেখো আমার চিকেনটা বসিয়ে দিয়েছি, আর তার মাঝখানে কিন্তু আমি বড়াগুলো সব ভেজে নিয়েছি, মানে চাল কুমড়োর যে বড়া সেটা। তো চিকেনটা বসিয়ে দিয়েছি আর পাঠিয়েছি এতগুলো মাছ।
তো রান্না বান্না রেডি, ঠিক আছে। শুধু চিকেনটা আমি লাস্ট বসিয়েছি। এদিকে দেখো আবার পাঠিয়েছি এতগুলো মাছ। এই এখন মাছগুলো কেটে দিয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ওদের কাটা ধোয়া তো পছন্দ হয় না। এ আবার এখন সব এগুলো পরিষ্কার করতে হবে। এই যে যত সম্ভব এগুলো কাতলা বা কাতলার বাচ্চা তাজা। চলো করে নিয়ে আমি মুছে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এরকম রান্নাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে মাছটা, এটা পুঁই শাকটা, আর এখানে আছে মাছের ডিমের বড়া, আর এই যে এটা হচ্ছে চাল কুমড়োর বড়া। এখানে আছে দু রকমের বড়া, আর এইখানে আছে চিকেনটা।
তো এটাই হচ্ছে লাঞ্চ মেনু। এগুলো তিনটা বক্সে রেখেছি, দুটো তো ধরেনি, এগুলো এখন ফ্রিজে ঢোকাবো। আর কিছু কাজ আছে, তারপর স্নান করবো। চলো বাসন টাসন সব মাজা হয়ে গেছে। দুপুর দুটো বাজে, আমি স্নান করে পুজো দিয়ে নিচে নেমে আসলাম আর মাথায় শ্যাম্পু করলাম, আর পারছিলাম না, অনেক দিন হয়ে গেছিলো শ্যাম্পু ছাড়া ছিলাম, বাপরে বাপ চুলগুলো যেন একদম জঘন্য হয়ে গেছিলো। তো যাই হোক স্নান হয়ে গেছে, মেয়ে মাথাতে চুলটা হালকা শুকিয়ে গেছে, মেয়ে মাথাতে সিরামও দিয়ে দিয়েছে। এখন প্রচণ্ড খিদে পেয়েছে, সকালে আজকে কিচ্ছু খাইনি, খাওয়ার সময় পাইনি। আম কাটলাম মুড়ি দিয়ে খাবো বলে, বরমহাশয় আসলো ওকে খেতে দিলাম, কিন্তু আমার নিজের আর খাওয়া হয়নি। তো মেয়েও কিছু খায়নি, ও ঘুম থেকে উঠে চিয়া সিডস ভিজালো, মা মেয়ে দুজনেই খেলাম ওইটুকুই। তো আগে খেয়ে নেবো। আর আজকে কিন্তু আমার বাড়িতে বিশ্ব আসবে, রীতা আসবে, কিন্তু আমার আজকে সত্যি এত খিদে পেয়েছে যে আমার দাঁড়ানোর আজকে আর ক্ষমতা নেই। ইনফ্যাক্ট বর মহাশয়ের জন্য দাঁড়াতে পারবো না। ফোন করলাম, দেখলাম বর ফোন ধরলো না। তো চলো আমি আর মেয়ে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। পরে ওরা আসলে ওদের তো খাবার গুছিয়ে রেখেছি, দিই।
এদিকে যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা চলে এসেছে, হঠাৎ করে বেল বেজে উঠলো।
যাই যাই। হ্যাঁ হ্যাঁ, বড় চশমা।
তো আসতেই লেট করিনি আর ওদের খেতে বসিয়ে দিয়েছি। দেখো ঘড়িতে বাজে পৌনে চারটে, তাই বললাম আগে খেয়ে নাও তারপরে গল্প হবে। তো যাই হোক ওরা খেতে বসে পড়েছে, তো ওরা খেয়ে নিক চলো।
বন্ধুরা ওরা সব গেল তখন মনে হয় সাতটা বা সাতটার একটু পর পর। তো দুপুরবেলা বসে অনেক গল্পটা হলো, অনেক কিছু, কিন্তু এখন বেজে গেছে সাড়ে আটটা। আমি দেখলাম যে না বসবো না, একটু ভাতই করবো। মাছের তরকারি টরকারি সব রয়ে গেছে তো, তো চিকেন আছে একটুখানিও না থাকার মতন। তাই রান্নাঘরে এলাম, এলে এসে আর দাঁড়াও প্রথমে কী করেছি, এই দেখো এটা পেতে নিলাম, ঠিক আছে, দুদিনের দুধ ছিল সেইটা দিয়ে, এখানে এক কিলোর কাছাকাছি আছে দুধ, এটা দিয়ে দই পেতে নিলাম। এটা আবার টেবিলে রেখে দেখো এখানে আমি লাস্সি করবো বলে সব রেডি করেছি। এখানে আমুল দুধ দেওয়া আছে, চিনি দেওয়া আছে, দই দেওয়া আছে। এটাকে ইয়ে করে লাস্সিটা করে রাখবো যাতে কালকে দুপুরবেলা খাওয়া যায়। তো আগে এটাকে টেবিলে রেখে আসি। চেয়ার টিয়ারগুলো সবাই বসা হয়েছিল, এরকমই পড়ে রয়েছে, এগুলো গোছানোও হয়নি। তো এই যে এগুলো গুছিয়ে গাছিয়ে রাখলাম। দেখো পড়তে বসেছে, কি কীভাবে বসে আছে দেখো, কী হয়েছে। সন্ধ্যাবেলা নিজেরা চা করে খেলাম, ওদের আম কেটে দিলাম, ওরা মিষ্টি নিয়ে এসেছিলো, ওই মিষ্টি দিয়ে দিলাম। আরও একজন এসেছিলো ওনাকেও দিলাম, আর আমরা চা খেলাম। তারপরও কতগুলো আম কাটা ছিল, আমি আর মেয়ে বসে বসে খেলাম। আমি খেয়েছি বেশি, মেয়ে হয়তো একটুখানি খেয়েছে। তো যে কারণে যেন সন্ধ্যাবেলা আজকে আর কিছু খাওয়া হয়নি। তো এখন একটু ভাত করবো, ব্যাস ওই বাকি লাসিটা করে রেডি করে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। রেডি, তো এটা রেডি, এটা আবার ফ্রিজে রেখে আসি। এই দেখো আমগুলো সব বাস্কেটে ঢোকালাম, বাইরে থেকে না আরও বেশি কীরকম যেন হয়ে যাচ্ছে। এগুলো ঢুকিয়ে রাখলাম, এগুলো ফ্রিজে চলে যাবে। আর আমার হাজব্যান্ডের জন্য দুটো কেটে রাখবো, কেননা আমরা খেয়েছি, ও আর খায়নি। এদিকে ভাত বসানো হয়ে গেছে, এটা ঢুকিয়ে ওর আম দুটো কেটে আমি বাসনগুলো মেজে নেবো। তাহলে কি আমার রাত্রেবেলা খাওয়া দাওয়া করে আমি গায়ে জল দিয়ে শুয়ে পড়তে পারবো। দুপুরবেলা করে নিয়ে একবারে বাবা কাজটা সেরেই নিই। আর এই যে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, এই আধ কোটোর একটু বেশি চাল দিয়েছি, হয়ে যাবে রাতের খাওয়া, এক মুঠ এক মুঠ খাওয়া তো তাই। আর এ দেখো এদিকে দুটো আম বের করে নিয়েছি, এই দুটো আম কেটে একদম রেডি করে রেখে দেবো, ভাত খাওয়ার পরে দিয়ে দেবো। আর এই যে বাসন দেখো কত বাসন জমেছে, এই বাসনগুলো এখন সব মাজতে হবে। চলো এক এক করে করতে থাকি।
তো এদিকে বাসন যখন অনেকগুলোই হয়েছে তাই ভাবলাম ওই যে তোমাদের বললাম না যে বাসনগুলো একেবারে মেজে ধুয়ে নিই, তারপরে অন্য কাজ করবো বা গায়ে জল দেবো খেয়ে দিয়ে। তো যাই হোক, যেই কারণের জন্য আমি দেখো বাসনগুলো সব নিয়ে বসে পড়েছি। তো যাই হোক, এখানে অনেকগুলো বাসন ছিল, মাজতে আমার সময়ই লেগেছে। তোমরা তো একটুখানি সময়ের মধ্যে দেখো, কিন্তু আমাদের ধরো প্রতিটা কাজ করতে না অনেকটা টাইম লাগে। তারপরেও দেখি ভিডিওতে ভিউজ নেই, সময় বাড়ে না, কিছু না, কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে দেখো মানে প্রতিদিন তোমাদের সামনে ভিডিও না দিলে না নিজেরও ভালো লাগে না, যেন খুব ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক, তোমরা যারা আমার ভিউয়ার্স তারা একটু প্লিজ আমার পাশে থেকো, একটু কোঅপারেট করো, তোমাদের ছাড়া তো কোনোদিনই এগিয়ে যাওয়া সম্ভব না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, সবাই পাশে থেকো, তোমাদের ছাড়া সত্যিই কিছু সম্ভব না। তো দেখো আমার সমস্ত বাসন কোসন ধোয়া হয়ে গেছে,
সব বাসনগুলো মেজে ধুয়ে কমপ্লিট করে নিয়েছি। রান্না বান্না বাসন টাসন মাজা সব হয়ে গেছে। আর ঘড়ির কাঁটা বলছে এখন চল্লিশ, নটা চল্লিশ। বরমশাই এখনও ঢোকেনি, ফোন করলাম, বললে এই তো যাচ্ছি, এই তো যাচ্ছি, কখন আসে দেখি। তো দিনও মানে আমার একদম কাজ করা হয় না। তো আমি এখন এ দেখো জলের বালতি রেডি করে নিয়েছি, এখন হচ্ছে ঘর বারান্দাগুলো সব মুছে নেবো। মুছলে কি একটু বেশ ফ্রেশ ফ্রেশ নিজেকেও লাগছে, ঘর বারান্দাগুলোকেও লাগবে না গো। আসলে কি বলতো, আমার তো রেগুলার মোছা হয় না, শরীরে পারি না, যে কারণের জন্য রেগুলার একদমই মোছা টোছা হয় না। তো ডাইনিং পেস্টটা শুধু প্রতিদিন মুছি আমি। আর ঠাকুর ঘরটার দায়িত্ব তো পুরো মেয়ে নিয়ে নিয়েছে, ওটা আমি কিছু করি না। তো যে কারণের জন্য ভাবলাম যে না, সময় যখন আছে, এনার্জি লেভেল হাই, চলো করে নিই, তাই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আর দেখো গা পুরো ঘেমে স্নান করেছি। বরমশাই আসবে, এগুলো মোছা হয়ে গেলে খেয়ে নেবো, খেয়ে নিয়ে তারপর স্নান করে শুয়ে পড়বো, মানে গায়ে জল দেবো আর কি, মাথায় না। তাই
তো এদিকে খেতে বসে পড়েছি, এই যে এক ঝলক সব তোমাদের দেখিয়ে দিলাম একটু একটু করে। আর এই দেখো মেয়ের ভাত বেড়ে নিয়েছি, ওদিকে আমার ভাত বেড়ে নিয়েছি। আর আমি বসতে না বসতে দেখি বড়মশাই চলে এসেছে।
খাওয়া দাওয়া সব কমপ্লিট। এই যে টেবিলের ওপরে এই হাঁড়িটাই আছে, দই বসিয়েছি ওইটা, আর ওইখানে একটুখানি ভাত রয়েছে, ভাতটা জল দিয়ে রেখে দিলাম। টেবিল পুরো পরিষ্কার। এদিকে দেখো রান্নাঘরটাও একদম ক্লিন করে নিয়েছি। এই যে এদিকে ইন্ডাকশান ইন্ডাকশান থেকে শুরু করে একদম গ্যাস অবধি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি, চুলটা বাঁধবো, দেন শুয়ে পড়বো। আর এদিকে আমার মা জননী মুখে ফেস ওয়াশ দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। তো good night, love you all, tata.